আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি কিভাবে আপনার জিমেইল একাউন্ট নিরাপদ রাখবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। একটি জিমেইল একাউন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি জিমেইল একাউন্ট দিয়ে যেমন আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকি, টিকটক অ্যাকাউন্ট খুলে থাকি, ইউটিউব চ্যানেল খুলে থাকি, স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টে কিন্তু খুলে থাকি। তাই এই জিমেইল অ্যাকাউন্টটি যদি আপনি নিরাপদ না রাখেন, ভবিষ্যতে যদি কোনো ধরনের সমস্যা হয়ে যায় তখন আপনি রিকভারি করতে পারবেন না। এর আগে যদি আপনি কিছু সেটিংস করে রাখেন, যদি আপনি ভবিষ্যতে ইমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান অথবা নাম ভুলে যান, তখন কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। এই জন্য আপনি কি করবেন, প্রথমে জিমেইল অ্যাপে ক্লিক করবেন। জিমেইল অ্যাপে ক্লিক করার পর দেখুন এখানে আপনার প্রোফাইল দেখাবে, প্রোফাইলে আপনি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার প্রথম কাজ হবে কি, ইমেলের মধ্যে একটা phone number, recovery number add করা। কারণ আমরা অনেক সময় দেখা যায় আমরা ইমেল অ্যাকাউন্ট খুলি কিন্তু কোনো নাম্বার অ্যাড করি নাই। আবার দেখা যায় ইমেল অ্যাকাউন্ট খোলার সময় ফোন নাম্বার দেখায় অ্যাড করার জন্য, তখন ফোন নাম্বার অ্যাড হলো কিন্তু রিকভারি হয় না। এই কারণে আপনি কি করবেন, প্রথম অবস্থায় একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে, রিকভারি নাম্বার। এর জন্য এখানে আসার পরে দেখুন এখানে পার্সোনাল ইনফো, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে যাবেন, দেখুন এখানে phone number, add a recovery phone number, help keep your account, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে এমন একটি নাম্বার অ্যাড করবেন যে নাম্বারটি আপনার আইডি কার্ড দিয়ে তোলা। কারণ অনেক সময় দেখা যায় আপনার এই ইমেলটি দিয়ে আপনি অনেক কাজ করবেন, তখন পাসওয়ার্ড ভুলে গেলে আর রিকভারি করার জন্য যে কোড আপনি সংগ্রহ করতে না পারেন, ঝামেলায় পড়তে পারেন। এই কারণে আপনি এখানে আপনার নিজের একটা নাম্বার দিবেন, আপনার আইডি কার্ডে যে নাম্বারটি তোলা। অন্য নাম্বার দিলেও সমস্যা নেই, কারণ অন্য নাম্বার অন্য নাম্বার দিলে ভবিষ্যতে আপনি ঝামেলায় পড়তে পারেন। এই কারণে দেখুন এখানে অ্যাড নাও, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার আগে আপনার যে পাসওয়ার্ডও দেখাতে পারে ইমেলের, যদি পাসওয়ার্ড দেখে আপনি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আবার দেখা যায় পাসওয়ার্ড যদি না দেখায় তাহলে এইরকম একটি স্ক্রিন শো হবে, এখানে বলবে ইন্টার ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এবং এটাও লক্ষ্য করবেন যে নাম্বারটি দিয়ে আগে জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়নি, এই নাম্বারটি এখানে দিবেন। কারণ নতুন নাম্বার দিলে ভালো, কারণ পুরাতন নাম্বার দিলে যে নাম্বার দিয়ে অনেক অ্যাকাউন্ট খোলা হয়েছে, এই নাম্বার দিলে কি হয় অনেক সময় নেই না। তাই কারণে নতুন একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে নাম্বারটি দেওয়ার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে গেট কোড এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার সিমটি যে ফোনে লাগানো থাকবে এই ফোনে একটি কোড যাবে। আমার কোডটি এসে পড়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি।
এখানে কোডটি বসানোর পর আপনি কি করবেন, ভেরিফাই এখানে আপনি ক্লিক করবেন। এই ভেরিফাই ক্লিক করার পরে কিন্তু আপনার নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে যাবে, ভেরিফাই হয়ে যাবে। এর জন্য এখন আপনি ব্যাক করবেন, দেখুন এখানে ভেরিফাই ফোন নাম্বার কিন্তু হয়ে গেছে। এখন আপনি কি করবেন, যদি আপনার অ্যাকাউন্টটিকে, ইমেল অ্যাকাউন্টটিকে আপনি নিরাপদ রাখতে চান তাহলে আপনি কি করবেন, টু স্টেপ ভেরিফিকেশন অ্যাড করবেন, যুক্ত করবেন। এই জন্য আপনি কি করবেন, টু স্টেপ ভেরিফিকেশন লাগানোর জন্য সিকিউরিটিতে ক্লিক করবেন। করার পর আপনি কি করবেন, দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কি করবেন, দেখুন এখানে দেখুন এখানে turn on two step verification, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে যাবে। তখন এখানে ডানে ক্লিক করবেন। করার পরে আমরা এখন ব্যাক করব। করার পর দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন অন, ঠিক আছে। এখন আপনার কাজ কি, এই কাজটি করার পর আপনার ইমেল অ্যাকাউন্ট কিন্তু নিরাপদ থাকবে। আপনি যদি পাসওয়ার্ডও ভুলে যান, এই নাম্বার দিয়ে আপনি রিকভারি করতে পারবেন। অথবা ইমেলের নামও যদি ভুলে যান, যদি আপনি ফরগট ইমেলে গিয়ে যদি আপনার যেমন এখানে এমডি মুখলেস এতটুকু লেখার পরও পরে কি করবে, আপনার ফোন নাম্বারটা দিলে কিন্তু এই সঠিক নামটা কিন্তু এখানে আসবে। যদি আপনি ফোন নাম্বার অ্যাড করেন তাহলে কিন্তু আপনি পাসওয়ার্ড ভুলে গেলেও এবং ইমেলের নাম ভুলে গেলেও কিন্তু আপনি রিকভারি করতে পারবেন ইমেলটা। আর টু স্টেপ ভেরিফিকেশন লাগালে কি হবে, আপনার ইমেলের পাসওয়ার্ড যদি অন্য কেউ জানেও তারপর আপনার ইমেলটা কিন্তু অন্য কেউ নিতে পারবে না। এখন আপনার আর করণীয় কি, আপনি এই অ্যাকাউন্টটিকে, ইমেল অ্যাকাউন্টটিকে আরও নিরাপদ রাখতে চান তাহলে অনেক সময় দেখা যায় আমাদের সিম আমাদের কাছে থাকে না, অনেক সময় দেখা যায় টু স্টেপ ভেরিফিকেশন কোড আসে না, অথবা রিকভারি করার সময় টু স্টেপ ভেরিফিকেশন কোড আসে না। এখন ইমেলের মধ্যে কিছু কোড রয়েছে, যদি আপনার টু স্টেপ ভেরিফিকেশন কোড না আসে অথবা রিকভারি করার সময় কোড না আসে, তাহলে এই কোডগুলো যদি আপনি সংগ্রহ করে রাখেন তাহলে ভবিষ্যতে যদি আপনার সিমে কোড না আসে আর নাম্বারটি যদি কাছেও না থাকে, এই কোডগুলো ব্যবহার করে আপনার ইমেল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। এর জন্য আপনি কি করবেন, সিকিউরিটিতে আসার পরে একটু নিচে যাবেন, দেখুন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার একটু নিচে যেতে হবে, দেখুন এখানে ব্যাকআপ কোড, এখানে আপনি ক্লিক করবেন। করার পর গেট ব্যাকআপ কোডস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছু কোড এখানে শো হবে। এই কোডগুলো যদি আপনি স্ক্রিনশট দিয়ে গুগল ড্রাইভে, অন্য একটা জিমেইলের গুগল ড্রাইভে অথবা খাতাতে লিখে রাখে দেন, ভবিষ্যতে যদি আপনি রিকভারি করার সময় যদি ফোন নাম্বারে কোড না আসে অথবা নাম্বারটা হারিয়ে ফেলেন, এই কোডগুলো দিয়ে কিন্তু আপনি ইমেলটা লগ ইন করতে পারবেন। তাই এই কোডগুলোর খুবই গুরুত্ব রয়েছে। তাই কারণে একটা স্ক্রিনশট দিয়ে গুগল ড্রাইভে অন্য একটা জিমেইলে রেখে দেবেন, না হলে খাতাতে লিখে রাখবেন, যেখানে রাখলে ভালো হবে সেখানে আপনি রাখবেন। তাই আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।